দেখতে পারছেন আমার ক্যামেরার সম্মুখে রয়েছে বদরপুর চৌরঙ্গি গেবেন সেতু। সেই গেবেন সেতুতে প্রতিদিন যানজটের সমস্যা সৃষ্টি হয়, কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে গেবেন সেতুর পাশে। আপনাদেরকে সরাসরি বদরপুর এনে থেকে যানজটের সমস্যা দেখানোর চেষ্টা করছি, কীরকম রাস্তার দুনো পাশে জাম রয়েছে। আপনারা যদি এটি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আসামের মুখ্যমন্ত্রী এবং কাছাড়ের জেলা শাসকের কাছে এই ভিডিওটি পৌঁছে দিবেন। যেহেতু প্রতিদিনের যানজটের সময় গেবেন সেতু, সেই গেবেন সেতুতে এই গেবেন সেতু যানজটের কারণে প্রতিদিন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ অনেক রোগীরা অ্যাম্বুলেন্স নিয়ে এই যানজটে আটকে পড়েন। এর দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই মুহূর্তে কিছু সময় আগে অনেক বেশি জাম ছিল। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সম্মুখে রয়েছে বদরপুর চৌরঙ্গি গেবেন সেতু। সেই গেবেন সেতুতে প্রতিদিন যানজটের সমস্যা সৃষ্টি হয়, কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে গেবেন সেতুর পাশে। আপনাদেরকে সরাসরি বদরপুর এনে থেকে যানজটের সমস্যা দেখানোর চেষ্টা করছি, কীরকম রাস্তার দুনো পাশে জাম রয়েছে। আপনারা যদি এটি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আসামের মুখ্যমন্ত্রী এবং কাছাড়ের জেলা শাসকের কাছে এই ভিডিওটি পৌঁছে দিবেন। যেহেতু প্রতিদিনের যানজটের সময় গেবেন সেতু, সেই গেবেন সেতুতে এই গেবেন সেতু যানজটের কারণে প্রতিদিন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ অনেক রোগীরা অ্যাম্বুলেন্স নিয়ে এই যানজটে আটকে পড়েন। এর দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই মুহূর্তে কিছু সময় আগে অনেক বেশি জাম ছিল।